আজ আমি শেখাবো কিভাবে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হয়। এখানে আছে প্রথম অঙ্কটা দেখো একত্রিশ দশমিক পাঁচ। তাহলে একত্রিশ দশমিক পাঁচ সমান লিখেছি, যেই ভগ্নাংশটা তৈরি করব তার লবে লিখেছি তিনশো পনেরো, অর্থাৎ তিন এক পাঁচ, পুরো সংখ্যাটাকে আগে লিখে নিয়েছি। তারপরে দেখব যে দশমিকের পর কটা অঙ্ক লেখা আছে। এখানে দশমিকের পর এক ঘর আছে, অর্থাৎ একটি অঙ্ক লেখা আছে, তাই হরেতে একের পরে একটাই শূন্য দেব। যেহেতু দশমিকের পর এক ঘর আছে, অর্থাৎ একটি অঙ্ক বা একটি ডিজিট আছে, তাই একের পরে একটা শূন্য বসাবো। তাহলে এখানে দেখো কত হলো, তিনশো পনেরো বাই দশ। এবার এই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করব। কিভাবে করতে হয় দেখো, এই সংখ্যাটার তিনশো পনেরো সংখ্যাটার শেষ অঙ্ক আছে পাঁচ, দশের শেষ অঙ্ক আছে শূন্য, তাই এটা পাঁচ দিয়ে যাবে। পাঁচ ছয়ে তিরিশ, পাঁচ তিনে পনেরো, এটা দেখো পাঁচ দুয়ে দশ, তাহলে পাঁচ তেষট্টিতে হলো তিনশো পনেরো আর পাঁচ দুয়ে দশ। আর তো এটা কাটাকাটি করা যাচ্ছে না, তাই এটা হয়ে গেল তেষট্টি বাই দুই। এইবার এই ভগ্নাংশটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, একে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। দুই তিনে ছয়, এখানে তিন নামলো, দুই একে দুই, এখানে এক নামলো, তাহলে হয়ে গেল একত্রিশ পূর্ণ একের দুই। উত্তর হলো একত্রিশ পূর্ণ একের দুই। আবার পরের অঙ্কটায় চলে যাই। পরের অঙ্কটায় আছে শূন্য দশমিক দুই চার, শূন্য দশমিক দুই চার। তাহলে একইভাবে চব্বিশ লিখলাম ওপরে। এবার এখানে দেখব দশমিকের পর যেহেতু দু ঘর আছে, অর্থাৎ দুটি অঙ্ক আছে, তাই হরেতে একের পিঠে কটা শূন্য বসাবো, দুটো শূন্য বসালাম। এইবার এই ভগ্নাংশটাও লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। যেহেতু শেষ অঙ্কগুলো লব আর হরের দুটোতেই কি আছে জোড় সংখ্যা, চার আর শূন্য, তাই এটা দুই দিয়ে বিভাজ্য হবে। দুই দিয়ে বিভাজ্য হলে দেখো দুই কততে চব্বিশ হয়, দুই বারোয় চব্বিশ, আর দুই পঞ্চাশে একশো। আবার এখানে দুই ছয় বারো, দুই পঁচিশে পঞ্চাশ।
এখন আর যাচ্ছে না, সুতরাং উত্তরটা হয়ে গেল ছয়ের পঁচিশ। এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ তাই এটাকে এভাবেই রেখে দেব। এইবার দেখো তারপরেরটা আছে পাঁচ দশমিক সাত পাঁচ। এটাকেও দেখো কিভাবে করছি। ওপরে লিখলাম পাঁচ সাত পাঁচ, নিচে একের পিঠে দুটো শূন্য হবে কারণ দশমিকের পর দু ঘর আছে। এটাও কাটাকাটি হবে, পাঁচ কততে পাঁচশো পঁচাত্তর হবে, পাঁচ একশো পনেরোয়, তারপরে পাঁচ কুড়িতে একশো, আবার পাঁচ দিয়ে কাটবে, পাঁচ তেইশে একশো পনেরো, পাঁচ চারে কুড়ি। সুতরাং এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ হলো তেইশের চার। এটাকেও মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। চার পাঁচে কুড়ি, এখানে নামলো তিন, তারপরে এখানে হয়ে গেল উত্তর পাঁচ পূর্ণ তিনের চার। আশা করি বুঝতে পেরেছ। এইবার তিন দশমিক শূন্য শূন্য আট এই ভগ্নাংশটাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করব, এটাকেও লিখলাম তিন শূন্য শূন্য আট লবেতে লিখে নিলাম। এখানে একের পিঠে কটা শূন্য বসবে? তিনটে শূন্য। দেখো দশমিকের পর তিন ঘর আছে, এক দুই তিন। এইবার এটাকেও কাটাকাটি করতে হবে। এটাকে দুই দিয়েও কাটা যায় অথবা চার দিয়েও কাটা যায় অথবা আট দিয়েও কাটতে পারো। তাহলে আমি আট দিয়ে এটাকে কাটছি, আট তিনে চব্বিশ, আট সাতে ছাপ্পান্ন, আট ছয় আটচল্লিশ, এখানে আট একে আট, তারপরে ওখানে আট দিয়ে ষোলো যাচ্ছে, আট পাঁচে চল্লিশ, তাহলে হলো তিনশো ছিয়াত্তর বাই একশো পঁচিশ। এটাকে আর কাটাকাটি করা যাচ্ছে না, সুতরাং এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটিকেও মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। একশো পঁচিশকে তিন দিয়ে গুণ করলে হয় তিনশো পঁচাত্তর, বিয়োগ হয়ে নামছে এক, তাহলে তিন পূর্ণ একের একশো পঁচিশ। এইভাবে করা যাচ্ছে। আবার এই যে ভগ্নাংশটা আছে দশমিক ভগ্নাংশ, এটাকে আর একভাবেও করা যায় সামান্য ভগ্নাংশে। একত্রিশ দশমিক পাঁচ এটাকে লেখা যায় একত্রিশ পূর্ণ পাঁচের দশ লেখা যায়। তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, এটা হয়ে যাচ্ছে একত্রিশ পূর্ণ একের দুই। এইভাবেও করা যায়। সুতরাং তিন দশমিক শূন্য শূন্য আট এটাকেও তোমরা তিন পূর্ণ আটের একের পিঠে এখানে তিনটে শূন্য লিখতে পারো। তাহলে আট দিয়ে যখন কাটছে আট একে, আর এখানে হচ্ছে একশো পঁচিশ, তাহলে তিন পূর্ণ একের একশো পঁচিশ হয়ে যাচ্ছে। বোঝা গেল? আবার একইভাবে পাঁচ দশমিক সাত পাঁচকেও তোমরা একইভাবে করতে পারো। পাঁচ পূর্ণ এখানে হয়ে যাচ্ছে পঁচাত্তরের একের পিঠে কটা শূন্য বসবে? দুটো শূন্য। তাহলে এটাকে কাটাকাটি করবে, কাটাকাটি করলে এখানে পঁচিশ তিনে আর পঁচিশ চারে, তাহলে হয়ে যাচ্ছে পাঁচ পূর্ণ তিনের চার। তাহলে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।